পিস অভিনয় করেছে, মানে বরাবরের মতোই অনেক ভালো অভিনয়, খুবই ভালো লেগেছে, অনেক ভালো ছিল, অসাধারণ ছিল। Such a masterpiece, nothing is comparable with love, love can be war, এটাই হচ্ছে।
Dorod masterpiece movie, such a wonderful movie. Dorod দেখে পুরা পুরাই পয়সা উসুল মুভি বললেন সুন্দরী তরুণী। দরদ দেখে মুভি রিভিউ দেন সুন্দরী তরুণী। বলেন, ডিফারেন্ট একটি মুভি দেখলাম, এই ধরনের মুভি আগে কখনো দেখিনি। শাকিব খান যা অভিনয় করেছে মাইন্ড ব্লোয়িং। শাকিব খান দিন দিন অভিনয়ে নিজেকে ছাড়িয়ে গেছে। শাকিব খান নিজেকে ইমপ্রুভ করেছে। দরদ দেখে আরেক সুন্দরী নারী বলেন, শাকিব খান আই লাভ ইউ. এই সুন্দরী নারী বলেন, দরদের শাকিব খান ফাটিয়ে দিয়েছে। আমি শুধু শাকিব খানকে দেখতে দরদ মুভি দেখতে আসছি। শাকিব খান আমার ড্রিম হিরো। শাকিব খানের সব মুভি আমি দেখেছি, কোনো মুভি আমি বাদ দিইনি। এই নারী বলেন, শাকিব খানের মুভি দেখানোর জন্য আমার বান্ধবীকে নিয়ে এসেছি। সে আগে কখনো শাকিব খানের মুভি
আর সাকিবকে বলতে চাই I love you, I love you so much. জান্নাত ছবিতে তোকে দেখা হয়েছিল, আর এখানে তাকে একটু অন্যরকম ভাবে দেখা গেছে, আর একটু বেটার হইতে পারতো, শাকিব খানের মতো হয় নাই।
দেখতো না, কিন্তু দরদ মুভি দেখে শাকিব খানের ফ্যান হয়ে গেছে। এখন থেকে সে শাকিব খানের নেক্সট মুভিগুলো দেখবে। শাকিব খান আমার মন কেড়ে নিয়েছে। শাকিব খানের মুভি ছাড়া অন্য কোনো নায়কের মুভি আমি দেখি না।